দর্শক borbaad কেন দেখবে, এর ভিতরে কি আছে একটা জিনিসটা সেটা মানে শুধু কেবলমাত্র শাকিব খান আছে এই জন্য, মানে না এই জন্য নাকি এর ভিতরে কি আছে তাই মানে মেসেজের জন্য?
নাকি idhika paul আছে
আচ্ছা দেখেন, এটা একটা কমার্শিয়াল সিনেমা। <clears throat> এটার মধ্যে কি আছে সেটা তো এখন বলা যাবে না, তবে সব কিছুই আছে। একটা কমার্শিয়াল সিনেমায় যা যা থাকার কথা সব কিছুই আছে। দেখেন, এই বরবাদের গল্পটা যখন আমার মাথায় আসে <clears throat> তখন আমি শাকিব ভাইকে নিয়ে ভাবি। ওই চরিত্রটা আমার কাছে মনে হয়েছে যে শাকিব ভাই পারফেক্ট, এবং আসলেই শাকিব ভাই আমার চরিত্রের জন্য পারফেক্ট হয়েছে এবং করছে। এটা আপনারা টিজারে অথবা ফার্স্ট লুকে আপনারা দেখছেন। সো ওই জায়গা থেকেই আসলে তখন থেকেই ভাবনার জায়গাটা তো যে আসলে কখনো যদি আমি সিনেমাটা বানাই তাহলে শাকিব ভাইয়ের সাথে কথা বলবো এবং আমি তার সাথে সিনেমাটা করতে যাই। দেন যখন প্রডিউসারের সাথে কথা হয় আমার মনে হয়েছে যে না ঠিক আছে, এখন আমার পক্ষে বানানো পসিবল, আমি পারবো। তখন শাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করি। একটা পয়েন্টে হচ্ছে উনি আমাকে সময় দেয়, আমি গল্পটা শোনাই। গল্প শোনানোর পর তো শাকিব ভাইও তো বললো যে ওনার এত ভালো লাগছে, উনি আসলে কাজটা সাথে সাথেই রাজি হয়ে গেছে করার জন্য। আমার গল্পটা একটা নায়িকা ক্যারেক্টার বের হয়েছে। এটা ম্যাক্সিমাম কমার্শিয়াল সিনেমায় আমরা দেখি যে একটা নায়িকা থাকে অথবা দুইটা নায়িকা থাকে। তো আমার এখানে নায়িকা ক্যারেক্টারটা যখন বের হয় তখন আসলে আমরা চিন্তা করি যে আসলে কে ভালো করতে পারবে ক্যারেক্টারটা। ওই জায়গা থেকে আর কি ইধিকার নামটা উঠে আসে। তো আমরা সবাই একমত হই যে না, ইধিকা হইলে ভালো হয়। দেন ইধিকার সাথে আমরা কথা বলি। কথা বলার পরে ইধিকা গল্প শোনার পরে ইধিকা পছন্দ করে, পছন্দ করার পরে তো বলে যে হ্যাঁ ঠিক আছে আমি কাজটা করবো। দেন ওর সাথে আমাদের সাইনিং টাইনিং সব কিছু হয়ে যায় আলহামদুলিল্লাহ ফাইনালি।
কয়টা দেশের সিনটা হয়েছে, শুটটা হয়েছে, আর দর্শকরা এমন কোনো জায়গায় স্পেস আছে কিনা বা যেটা দেখলে হঠাৎ বিস্ময় প্রকাশ করবে এরকম কিছু আর রাখছেন কিনা আপনারা?
কিছুটা তো আছেই, যেমন আমরা মুম্বাইতে শ্যুট করছি, পাঁচগামিতে শ্যুট করছি, পুনেতে শ্যুট করছি, বাংলাদেশে শ্যুট করছি, কলকাতায় শ্যুট করছি। সো মোটামুটি অনেক জায়গায় শ্যুট করা হয়েছে। আছে কিছু লোকেশন তো থাকবেই, যা লোকেশনের জন্যই বেসিক্যালি আমার মুম্বাইতে শ্যুট করা।
টিজারের মতন করে কি আমরা এটাও ধরে নিতে পারি যে সাম্প্রতিক সময়ে যে অবস্থা সিনেমার রেকর্ড ব্রেক করবে borbaad? আপনার কি মন্তব্য?
দেখেন, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে, অডিয়েন্সের হাতে। এই ব্যাপারে আমরা বলতে পারবো না কীরকম হবে, তবে বাট আশা তো আমরা সবাই রাখি আলটিমেটলি। আমাদের প্রডিউসার, আমরা, আমাদের টিমে যারা যারা কাজ করছে সবাই তো চায় যে সিনেমাটা ভালো যাক, ওই আশা আমরা করে আসি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। দেখেন, প্রীতম হাসান ভালো করে আমরা বরাবরই সবাই জানি যে খুব ভালো করে। তো আমার একটা বিশ্বাস ছিল যে উনি এই গানটা খুব ভালো করবে। ওনার সাথে প্রথমে কথা হয়, গল্প নিয়ে কথা হয়। দেন আসলে উনি একবারই গানটা বানায়, আমাদের একবারই গানটা পছন্দ হয়ে যায় এবং আমাদের পছন্দ হয়েছে। এবার দেখলাম যে টিজ ছাড়ার পরে আসলে দর্শকেরও পছন্দ হয়েছে। যেভাবে ফেসবুক, আপনার সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাল হয়ে যা গেল এবং সবাই বলতেছে, এই যে আপনি যে কোশ্চেনটা আমাকে করলেন যে বছর মানে বছরের সেরা গান হবে, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। এবং আমাদের বিশ্বাস, আশা করি ভালো কিছু হবে।
আর শাকিব খান idhika paul একসঙ্গে বাংলাদেশের সিনেমা প্রচারের জন্য কবে নামবে, এটা আমাদের প্রশ্ন না, সিনেমা প্রেমীদের প্রশ্ন।
হুম, স্বাভাবিক, এটা প্রশ্ন থাকতেই পারে। এইটা আসলে অবশ্যই নামবে, অবশ্যই প্রমোশন করবে। অলরেডি শাকিব ভাই প্রমোশন শুরু করে দিয়েছে, দেখেন আপনারা।
হুম
শুরু থেকেই আমরা যখন ফার্স্ট একটা মানে টিজার আসবে, একটা টিজারের টাইম মেনশন করি আমরা ওইখানে ওয়ান ফোর ফোর সব কিছু শাকিব ভাই Share দেওয়া, প্রত্যেকটা কন্টেন্ট Share দেওয়া এবং যা যা করা লাগে প্রমোশনের জায়গা থেকে অবশ্যই শাকিব ভাই করবে। হারলাইনের প্রোগ্রামে তো দেখলেনই আপনারা, আমরা যেদিন ফার্স্ট লুক দেই, তো এরকম করে ইনশাল্লাহ করে যাবে সে।
হুম
তবে ঈদের প্রিয়তমা খ্যাত বাংলাদেশের তরুণ সমাজের কাছে খুবই জনপ্রিয়, সেই প্রিয়তমাকে কবে বাংলাদেশে দেখতে পাচ্ছে সিনেমা প্রেমীরা, শাকিব প্রেমীরা?
না, আশা করি খুব শীঘ্রই দেখতে পাবে।
তবে ঈদের আগে না পরে কতটুকু সম্ভাবনা আছে একটু
অবশ্যই ঈদের আগে হইলে ঈদের আগেই হবে ইনশাল্লাহ।
এদিকে আসবে এখানে?
উম এইটা এখনো বলা যাচ্ছে না, এটা আমরা কয়টা দিন পরে বলতে পারবো আর কি।
আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেশন বোর্ড থেকে কি আপনারা পেয়েছেন নাকি মৌখিকভাবে পেয়েছেন?
সেন্সর বোর্ড পেয়েছেন, সেন্সর
এরকম একটা কথা ছিল যে এখনো নাকি পাঁচ সাতটা সিনেমার কথা ঈদে আসা, কিন্তু আনুষ্ঠানিকভাবে কাউকে দেয় না এরকম।
না, আমরা তো এখনো জমা দেইনি,
আচ্ছা,
আমরা তো এখনো জমা দেইনি।
ও এখনো জমা দেন না, তাহলে তো ঈদের কি এখানে কোনো যদি আপনার আহ ধোঁয়াশার সৃষ্টি হয় এরকম কিছু, মানে মানুষ কিন্তু একটা আগ্রহের জায়গা থেকে আছে।
হ্যাঁ, ধোঁয়াশা তো সৃষ্টি হইতেই পারে, মানে এমন তো না যে এর আগে পরে এরকম ধোঁয়াশা সৃষ্টি হয় না। এই পুরো ব্যাপারটা আমাদের প্রোডাকশন হাউস দেখতেছে, আমাদের যারা প্রযোজক আছে।
না, আপনার পিতা হিসাবে আপনার আপনার কাছ থেকে যেখানে
দেখ, আমার সত্যি আমার কাজ নির্মাণটাই করা, আমার কাছে মনে হয়।
আচ্ছা।
আপনি যাই বলেন না কেন, আমার কাজ জাস্ট নির্মাণ করা। আমি বিশ্বাস করি আমি নির্মাণ করব। এরপরে হ্যাঁ, আমার একটা দায়িত্ববোধের জায়গা আছে, একদম বললেই হয় না যে আসলে কোনো দায়িত্ববোধের জায়গা নাই। তো আমার নির্মাণের কাজটা আগে শেষ হোক, দেন আমি আসলে প্রোডাকশনটা বুঝাই দিই ওনাদেরকে, তারপরে আমার যতটুকু বলা লাগে, যতটুকু যাওয়া লাগে, যতটুকু করা লাগে, আমি ততটুকু চেষ্টা করব।
দর্শকদের উদ্দেশ্যে কিছু।
দর্শক, আমরা চেষ্টা করছি একটা ভালো একটা সিনেমা বানানোর জন্য, কতটুকু পারছি সেটা বলতে পারবো না, সেটা আপনাদের উপর। আর আপনারা সিনেমাটা অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন, বরবাদের পাশে থাকবেন, বরবাদ দেখার পর আপনাদের মতামত জানাবেন কেমন হইল, বাংলা সিনেমার পাশে থাকবেন।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।